Hello Excel lovers, welcome Tushir and Tech YouTube channel. আজকের ভিডিওটিতে আমরা শিখব কিভাবে এক্সেল একটি ছোট কিন্তু অসাধারণ ফর্মুলা দিয়ে ডেইলি টার্গেট প্রোডাকশন কিভাবে বের করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা এরকম একটা টেবিল আছে, এটা আছে ডে বাই ডে প্রোডাকশন, এ পাশে আছে বিস্তারিত program, process, fabric type, order quantity, program quantity, balance quantity, need production, balance quantity, K C D, diagnose. আর অর্থাৎ প্ল্যান, কয় মেশিনের প্ল্যান, রানিং মেশিন প্ল্যান, তারপর যে ফ্লোর, কোন কোন ফ্লোরে হবে, মেশিনের নাম, মানে এ টু জেড হিসাব করে দেওয়া আছে এবং পার ডে কত কেজি প্রোডাকশন হলে আমরা এই প্রোডাকশনটা অ্যাচিভ করতে পারবো। এই টার্গেটটা তৈরি করার জন্য একটা ফর্মুলা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করছে, সেটা হচ্ছে এই ফর্মুলাটা। এই ফর্মুলাটা নিয়ে আজকের এই টিউটোরিয়ালটা। তার ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে হয়ে থাকেন, আপনি চ্যালেঞ্জিং পেশা হিসেবে নিতে চান, তাহলে মাইক্রোসফট এক্সেল হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেস্ট এবং কার্যকরী। আপনি এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে শিখতে পারবেন এবং knitting, dyeing, garments, textile, M I R P, merchandising এ কোন কোন ফর্মুলাগুলো ব্যবহার করা হয় আমি সেই ফর্মুলাগুলো ডে বাই ডে আপলোড করেছি এবং দিয়েছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। এই ফর্মুলাটার বিস্তারিত আমরা একটু পাশে ব্যবহার করেছি, ওই সেম ফর্মুলা দেখুন, এই সেম ফর্মুলাটাই আমরা এখানে এখানে আপনাদের এখানে তো অনেকগুলো ডাটা আছে, কিভাবে কাজ করে সেটাই নিয়ে আমরা কাজ করব। তার আগে বলে রাখি এই কেসিডি কি, অর্থাৎ আমরা যে প্ল্যান তৈরি করছিলাম যে পাঁচটা মেশিন চলবে, এই পাঁচটা মেশিনের রানিং যদি আমাদের প্রোডাকশন হয় তাহলে একটা ডেট দিছে যে আমাদের চোদ্দ টন চারশো চব্বিশ কেজি একটা প্রোডাকশন আছে, টোটাল প্রোডাকশন। এই চার পাঁচটা মেশিন রানিং করলে বারো তারিখের মধ্যে শেষ হবে, সেটাকে আমরা কেসিডি বলতেছি, অর্থাৎ নিট নিট প্রোডাকশন ডেট, ঠিক আছে, কেসিডি। তাহলে চলুন এই যেহেতু এখানে এই ফর্মুলাটাই আমরা ব্যবহার করতেছি, তাহলে এখানে না আমরা এই জায়গায় আপনাদেরকে বোঝাতে বোঝার সুবিধার্থে ব্যবহার করতেছি। ওকে, একটু জুম করে নিলাম। এখানে তিনটি কলম আছে, এক নম্বর আছে ব্যালেন্স কোয়ান্টিটি, কেজি, কেসিডি এবং টার্গেট কোয়ান্টিটি। এখন আমার মূল লক্ষ্য হলো কত কেজি প্রতিদিন প্রোডাকশন করতে হবে যাতে কেসিডি ওই কেসিডির মধ্যেই ব্যালেন্স সব শেষ হয়ে যায়। এই জন্য একটি ফর্মুলা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করেছি, ব্যবহার করেছি। তাহলে সেই ফর্মুলাটা আমরা আপাতত আগে দেই। প্রথমে আমাদের হচ্ছে সি ফোর ভাগ ডে কে নিয়ে আসবো, ডেসকে কি ভাগ ডেস, ডেসকে নিয়ে আসবো, D A Y S days মানে টোটাল, ঠিক আছে। তারপরে কি টোটাল এই ডেট থেকে শুরু হবে, কমা, এবং আমরা কি টুডে ডেটকে কল করবো দিয়ে ভাগ। তাহলে আমাদের পাঁচটা মেশিন রানিং করলে আমাদের বারো তারিখের মধ্যে যদি শেষ করতে চাই তাহলে পার ডে প্রোডাকশন দরকার হবে দুই টন চারশো চার কেজি। এটা কিভাবে কাজ করছে একটু বোঝার চেষ্টা করি। আমাদের টার্গেট কেসিডি হচ্ছে বারো তারিখ, আর টুডে বলতে টুডে বলতে আজকের তারিখ, এই তারিখ, অর্থাৎ বারো তারিখ থেকে মাইনাস টুডে তারিখ, টোটাল ডে, অর্থাৎ এই যে ডেজ আছে না, ডেজ কল করার অর্থ হচ্ছে টোটাল তারিখ থেকে আজকের তারিখে বিয়োগ করে যে কটা দিন হয় সেটাই নির্ণয় করবে। তারপরে কি করে ওই সংখ্যাটাকে আমরা এইটাকে যে দিনটা নির্ণয় করলো সেই ডেকে ভাগ করবেন, তাহলে প্রোডাকশন। এই ফর্মুলাটার অর্থটা এটা দাঁড়াচ্ছে। আর কত দিন বাকি আছে তার নির্ণয় করি, তা তো আমরা বললাম। আচ্ছা, এভাবে এক্সেলে আপনার প্রোডাকশন বা টার্গেট বা ওয়ার্কিং প্ল্যানিং তৈরি করতে অনেক সহজ করে দেয়। আপনি ইচ্ছা করলে এখানে একটা কন্ডিশন ফরম্যাট ব্যবহার করে কালার রেড বা অত ইয়েলো ব্যবহার করতে পারেন। এইভাবে আপনি এক্সেল দিয়ে product factory production planning, working load, deadline tracking একদম সহজ পদ্ধতিতে ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। See you next video.